দর্শক, আমরা এই মুহূর্তে আছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়। আপনাদেরকে দেখাচ্ছি যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় কিভাবে ভাঙচুর এবং লুট করে নিয়ে যাওয়া হয়েছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে গতকালকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণভবন ঘেরাও কর্মসূচির কারণে এই যে দেখেন, এই রুমটা হচ্ছে ঢাকা মহানগর উত্তর জাতীয় পার্টি। সেই রুমে যে চেয়ার টেবিল যা কিছু ছিল সব কিছু ভাঙচুর করে নিয়ে যাওয়া হয়েছে। এখানে কিচ্ছু নাই, একদম এই যে দেখেন খালি পড়ে আছে। এই যে এটা হচ্ছে জাতীয় পার্টির একটা অঙ্গ সংগঠনের রুম। সেই রুমের অবস্থাটা দেখেন যে কী অবস্থা। এখানে বিদ্যুৎ কারেন্ট কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আপনাদেরকে যে দেখাবো, হ্যাঁ দেখেন কারেন্ট টারেন্ট সব বন্ধ করা এই মুহূর্তে। আমি এই রুমেও কিচ্ছু নাই, সব লুট করে নিয়ে যাওয়া হয়েছে। হ্যাঁ, তারপরে দেখেন এই যে রুমগুলোতে কি অবস্থা, আমি দেখাচ্ছি আপনাদেরকে। কারেন্টের লাইন টাইন সব ছিঁড়ে খুলে নিয়ে যাওয়া হয়েছে। হ্যাঁ, তা আমি এই দিকটা দেখেন, এই দিকটা দেখেন, এই যে পানির যে মোটর ছিল সেই পানির মোটরটা পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে। পানির মোটর নিয়ে যাওয়া হয়েছে, পানির মোটরটা পর্যন্ত তারা ছেড়ে যায়নি। হ্যাঁ, এখানে এই যে গ্লাস থেকে শুরু করে সব কিছু নিয়ে যাওয়া হয়েছে। কোনো কিছু আপনি দেখেন, আর দর্শক দেখেন যে এখানে যে পানির যে মোটরটা ছিল, পানির মোটরটাও কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন পানির মোটর, এখানে ছিল পানির মোটর, সেই পানির মোটরটাও কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। এই রুমটা হচ্ছে জাতীয় তরুণ পার্টির রুম। হ্যাঁ, তরুণ পার্টির রুম। আপনারা দেখেন যে সব কিছু, এই রুমের সব কিছু নিয়ে যাওয়া হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা মহানগর উত্তরের রুম, উত্তরের সব কিছু নিয়ে যাওয়া হয়েছে। দুর্বৃত্তরা গতকালকে হামলা চালিয়েছে, হামলার কারণে কিন্তু সব কিছু নিয়ে গেছে। এই দেখেন কিচ্ছু নাই, কিচ্ছু নাই, সব ফাঁকা। এখানে দেখেন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এই রুমটা। এই যে এই রুমটা কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বাথরুমের প্যান, বাথরুমের যে বেসিং পর্যন্ত ভেঙে ফেলা হয়েছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, এখানে একটা টিভি ছিল। এটা হচ্ছে জাতীয় পার্টি ঢাকা মহানগর দক্ষিণের রুম। হ্যাঁ, দক্ষিণের অফিস রুম, দক্ষিণের অফিস রুম। অফিস রুমের এখানে একটা এলইডি টিভি ছিল, টিভিটিও ভেঙে চুরে নিয়ে যাওয়া হয়েছে। টেবিলের অবস্থা দেখেন, টেবিলের অবস্থা কি, টেবিলের অবস্থা কি, এই যে দেখেন, এখানে শত শত চেয়ার ছিল এবং এটা হচ্ছে জাতীয় পার্টি ঢাকা মহানগর দক্ষিণের অফিস রুম। এই অফিস রুমের সব কিছু নিয়ে যাওয়া হয়েছে, কিচ্ছু নাই। কিন্তু সমস্ত মানে এছাড়া এই দেখেন, এই যে গ্লাসগুলো ভেঙে রেখে যাওয়া হয়েছে। এখানে যে চেয়ার টেবিল ছিল, যা কিছু ছিল সব লুট করে নিয়ে যাওয়া হয়েছে, সব কিছু লুট করে নিয়ে যাওয়া হয়েছে, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এই যে দেখেন গ্লাসগুলো কিভাবে ভেঙে পড়ে রয়েছে, গ্লাসগুলো কিভাবে ভেঙে পড়ে রয়েছে, হ্যাঁ, ভেঙে পড়ে রয়েছে। এই রুমটায় দর্শক, এই রুমটা হচ্ছে জাতীয় পার্টির যে মহানগর দক্ষিণের যে সভাপতি, সেই সভাপতির রুম। সভাপতির রুম, এখানে যত চেয়ার ছিল চেয়ার নিয়ে যাওয়া হয়েছে। আপনার এখানে একটা এসি ছিল, এসিটা পর্যন্ত খুলে নিয়ে যাওয়া হয়েছে, এই এসিটাও খুলে নিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয় কাকরাইল থেকে আমি আপনাদেরকে সরাসরি লাইভ দেখাচ্ছি। হ্যাঁ, এই যে গ্লাসগুলো, গ্লাসের দরজা ছিল, সেগুলো ভেঙে ফেলে রাখা হয়েছে। এটা হচ্ছে নিচতলার অবস্থা। নিচতলায় দেখেন নিচতলার অবস্থা কি, নিচতলার অবস্থা এই। আমরা এখন দোতলায় যাব, দোতলায় আপনাদেরকে দেখাবো দোতলার অবস্থাটা কেমন। এই যে দেখেন, এইগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু এটা ভারী বিদায়। এখানে দেখেন সমস্ত কিছু মানে ধ্বংসস্তূপ যেটাকে বলে, সেই ধ্বংসস্তূপে পরিণত করে রাখা হয়েছে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়। এই যে দেখেন দোতলা, এই রুমটা হচ্ছে চেয়ারম্যানের কার্যালয়। জাতীয় পার্টির যে চেয়ারম্যান, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদও কিন্তু এই রুমটায় অবস্থান করেছিল। এবং এটা হচ্ছে কনফারেন্স রুম, এটা হচ্ছে কনফারেন্স রুম। এই কনফারেন্স রুমের অবস্থা দেখেন কি করে সে সব কিছু ভেঙে ফেলা হয়েছে। এবং এখানে যে যত চেয়ারগুলো ছিল সমস্ত চেয়ারগুলোকে লুট করে নিয়ে যাওয়া হয়েছে। এই যে দেখেন অবস্থা, এটা হয়েছে চেয়ারম্যানের রুমে দোতলায়, দ্বিতীয় তলায় চেয়ারম্যানের রুমের কিচেন রুম। কিচেন রুমের অবস্থা দেখেন, কিচেন রুমের অবস্থা এই যে ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে। এটা আসলে কিন্তু কোনো ছাত্র করে নাই, এটা কোনো ছাত্ররা করে নাই, এটা করেছে কিছু দুর্বৃত্তরা করেছে। কারণ তারা সব কিছু লুট করে নিয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি যে জাতীয় পার্টির যে চেয়ারম্যান জিএম কাদের সাহেবের রুম, জিএম কাদের সাহেবের রুমের অবস্থাটা দেখুন দর্শক, জিএম কাদের সাহেবের রুমের অবস্থাটা দেখুন। জিএম কাদেরের রুমের অবস্থা এই যে দেখেন জিএম কাদেরের রুমের অবস্থা। এখান থেকে এই যে এই টেবিলটা নিতে পারে নাই, এই টেবিলটা নিতে পারে নাই, কিন্তু এখান থেকে চেয়ার টেবিল থেকে শুরু করে সব কিছু ধ্বংসস্তূপে পরিণত করেছে। দেখেন এই যে দরজা পর্যন্ত খুলে নিয়ে গেছে, দরজা পর্যন্ত খুলে নিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে কি যে একটা বীভৎস অবস্থা, সেটা আসলে আপনারা যদি কেউ না দেখেন, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এটা কিন্তু জাতীয় পার্টির চেয়ারম্যানের রুম। এই যে দেখেন, এই একটা ছবি, এই ছবিটা ফেলে রাখা হয়েছে। এই যে ছবিটা ছিঁড়ে ফেলা হয়েছে ছবিটা। এই যে এটা হচ্ছে, এই যে হুসেইন মোহাম্মদ এরশাদের একটি ছবি, এই ছবিটা ছিঁড়ে ফেলে রেখে যাওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এরশাদ সাহেবের এই যে ছবিটা, এই ছবিটাকে তারা ভেঙে ফেলে রেখে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে বর্তমান চেয়ারম্যান জিএম কাদের সাহেব, জিএম কাদের সাহেবের যে রুমের অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমরা কিন্তু কখনোই ছাত্রদের বিপক্ষে, জাতীয় পার্টি কখনোই ছাত্রদের বিপক্ষে ছিল না। জাতীয় পার্টি সবসময় কিন্তু প্রথম থেকেই ছাত্রদের পক্ষে অবস্থান নিয়েছিল। এই যে দেখেন, ধ্বংসস্তূপ কাহাকে বলে। এখানে এসি ছিল, এখানে একটা এসি ছিল, এসিটা খুলে নিয়ে যাওয়া হয়েছে, এসিটাও খুলে নিয়ে গেছে। হ্যাঁ, এই যে বাথরুমের অবস্থা দেখেন, বাথরুমের অবস্থা, এই যে সব কিছু ম্যাসাকার করে রাখা হয়েছে। বাথরুমের অবস্থা দেখেন, এই যে এটা আসলে এই যে দরজার, এখানে একটা গ্লাসের দরজা ছিল, এই গ্লাসের দরজার এই অবস্থা। এই দেখেন চেয়ারম্যানের পাশের রুমটার অবস্থা দেখাই আপনাদেরকে, চেয়ারম্যানের পাশের রুমটার অবস্থা এই যে দেখেন। এখানে সিনিয়র নেতৃবৃন্দরা অনেক সময় এসে বসতেন। হ্যাঁ, এখানে এই যে দেখেন জিএম কাদের সাহেবের যে ছবি ভেঙে চুরে টেবিল সমস্ত কিছু নিয়ে গেছে, ফাইলপত্র নিয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভেঙে চুরে রেখে গেছে। বাথরুমের অবস্থা, বাথরুমের গ্লাসটা পর্যন্ত ভেঙে ফেলা হয়েছে। হ্যাঁ, এই যে লাইট সব কিছু, ফ্যান, কোনো রুমে একটা ফ্যান নাই, কোনো রুমে একটা ফ্যান নাই। আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে অবস্থা। এই রুমে সোফার সেট ছিল, এখানে চেয়ার ছিল, হ্যাঁ, সব কিছু নিয়ে যাওয়া হয়েছে, কোনো কিছু তারা বাদ রাখে নাই। এটা এবার আসি আমরা পাশের রুমটায়। এই রুমটা হচ্ছে মহিলা পার্টির রুম। এই রুমে সাধারণত মহিলারা বসতো, জাতীয় পার্টির যারা মহিলা সংগঠন আছে তারা বসতো। হ্যাঁ, তারা বসতো এই রুমটায়, এই রুমটায় তারা বসতো। আপনারা দেখতে পাচ্ছেন যে এই রুমটার অবস্থা কি, এই রুমটার অবস্থা কি, বিভৎস অবস্থা, না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। আপনারা দেখেন এই রুমগুলোর কি বিভৎস অবস্থা তারা তৈরি করে রেখে গেছে। কারা করছে, কেন করছে, তার কিন্তু সদুত্তর কেউ দিতে পারে নাই। এই যে দেখেন সব কিছু ম্যাসাকার করে রেখে গেছে।
দর্শক যারা আমার এই লাইভ, এখানে একটা সাউন্ড সিস্টেম ছিল, সাউন্ড সিস্টেম কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে পাশে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের দপ্তরিক রুম, দপ্তর, সেই দপ্তর কিন্তু এটা। হ্যাঁ, দপ্তরের অবস্থা দেখেন, দপ্তরের অবস্থা, দপ্তরের রুমের যে অবস্থা, মানে আসলে ধ্বংসযজ্ঞ কাহাকে বলে, ধ্বংসযজ্ঞ কাহাকে বলে সেটা তারা রেখে গেছে, সব কিছু ভেঙে চুরে তছনছ করে রেখে গেছে। এখানে দুইটা এখানে কম্পিউটার ছিল, আপনারা দেখেন এখানে সমস্ত ফাইল, এই হচ্ছে সমস্ত ফাইলপত্র জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের যে ফাইল থাকে বিভিন্ন ডিস্ট্রিক্ট লেভেলের, অফিস লেভেলের এবং জাতীয় পার্টির চেয়ারম্যানের বক্তব্য সহ সব কিছু এখানে ছিল। আপনারা দেখেন যে এখানে সব কিছু ভেঙে ফেলা হয়েছে। এখানে এই যে এই ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে দুই কম্পিউটার ছিল, পিসি ছিল, ফ্যান ছিল, হ্যাঁ, লাইট পর্যন্ত তারা নিয়ে গেছে, লাইট পর্যন্ত তারা কিচ্ছু বাদ দিয়ে যায় না, যে কোনো কিছু একটা রেখে যাবে, সে রেখে যাওয়ার মতো অবস্থা এখানে নাই। এই রুমটা দেখেন, এই রুমটার অবস্থা, এই যে এই রুমটা, এই যে ক্যাবিনেট ফাইল দেখেন সব খালি। এখানে হয়তো জরুরি কাগজপত্র ছিল, জরুরি কাগজপত্র ছিল, কিন্তু ক্যাবিনেট খালি, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। দেখেন কি অবস্থা করে রেখে গেছে দুর্বৃত্তরা। এটা কিন্তু ছাত্র নেতারা বা ছাত্র বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, এই রুমটা হচ্ছে ওলামা পার্টির রুম। জাতীয় পার্টির যে অঙ্গ সংগঠন ওলামা পার্টি, সেই ওলামা পার্টির রুম হচ্ছে এইটা। এই রুমের অবস্থা দেখেন, এই রুমের অবস্থা বিভৎস অবস্থা করে রেখে গেছে। যে কথা বলতেছিলাম, জাতীয় পার্টি কিন্তু প্রথম থেকে ছাত্রদের যে আন্দোলন, সেই আন্দোলনে সবসময় তাদের পাশে ছিল এবং জাতীয় পার্টির চেয়ারম্যান কিন্তু সবসময় তিনি বিবৃতি প্রদান করেছেন, বিবৃতি প্রদান করেছেন। জাতীয় পার্টির মহাসচিব তিনিও বিবৃতি প্রদান করেছেন যে আমরা ছাত্রদের সাথে এক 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 এবং সংহতি প্রকাশ করছি। ব্যক্তিগতভাবে যে যেখান থেকে পারেন ছাত্রদের সহযোগিতা করার জন্য কিন্তু জাতীয় পার্টির চেয়ারম্যান কিন্তু বলেছিল। এবং তিনি রংপুরে যে আবু সাইদ আছে, হ্যাঁ, রংপুরে আবু সাইদের বাসাতে কিন্তু তিনি গিয়েছেন এবং তাই যারা শহীদ হয়েছে তাদেরকে কিন্তু জাতীয় পার্টির চেয়ারম্যান মুক্তি সেনা হিসাবে, বীরশ্রেষ্ঠ হিসাবে তাদেরকে ইয়ে দিয়েছেন, পদমর্যাদা দিয়েছেন। আপনারা দেখেন, এটা হচ্ছে এটা যুব সংহতি, যুব সংঘ, জাতীয় পার্টির যে অঙ্গ সংগঠন যুব সংহতির রুম, যুব সংহতির রুমের অবস্থা দেখেন, যুব সংহতির রুমের অবস্থা, এই যে যুব সংহতির রুম, কিচ্ছু নাই, সব কিছু ওই আসলাম, আসলাম,
আইবো সারা যাইবো, সারা আসবে,
এই এদিক যাও, ওদিক যাও।
সারা আসবো, সারা আসবে, আসলে না বই তারপরে সারা আসবে। সালাম করে পুরানা পাঁচতলা, পুরানা পাঁচতলা পুরানা।
এই কয়তলা পর্যন্ত করছে? কয়তলা? হ্যাঁ, এই যে দেখেন যে এখানে কিন্তু জাতীয় পার্টির যে প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এখানে একটা নাম ফলক এবং তার একটা প্রতিকৃতি দেওয়া ছিল, সেটাকেও ভাঙচুর করা হয়েছে, এই যে দেখেন এখান থেকে কিন্তু তারা সব কিছু নিয়ে গেছে। দর্শক, এটা হচ্ছে জাতীয় ছাত্র সমাজের রুম। জাতীয় পার্টির যে সহযোগী সংগঠন জাতীয় ছাত্র সমাজ, জাতীয় ছাত্র সমাজ রুম, এই রুমটিতে কিন্তু আগুন দেওয়া হয়েছে। এই রুমটিতে কিন্তু আগুন দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই রুমটিতে কিন্তু আগুন দেওয়া হয়েছে। হ্যাঁ, এখানে এই যে দেখেন, এখানে কিন্তু এই যে এই রুমে আগুন দেওয়া হয়েছে, এই আগুন দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই রুমেও আগুন দেওয়া হয়েছে। জাতীয় ছাত্র সমাজের একটা রুম, সে রুমের অবস্থা দেখেন। দর্শক, আমি যেটা বলে রাখছি,
মারছে কেন? কে মারছে?
এইখানে যে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, সেই ধ্বংসযজ্ঞ এখন সামনের যে পোর্শনটা, সে সামনের পোর্শনটা কিন্তু পরিষ্কার করার চেষ্টা করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। যে কথা বলতেছিলাম যে জাতীয় পার্টি কিন্তু সবসময় বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন তাদের সাথে সংহতি প্রকাশ করেছে এবং নেতাকর্মীদের কিন্তু নির্দেশ দেওয়া হয়েছিল যে আপনারা যে যার মতো পারেন আপনারা সবাই কিন্তু তাদের সাথে ছাত্রদের সাথে অংশ নেবেন এবং পার্টিসিপেট করবেন। এখানে আপনারা দেখেন যে এখানে দুইটা ইয়া ছিল যে জাতীয় পতাকা এবং দলীয় পতাকা এখানে ই করা হতো, সেটা ভেঙে নিয়ে গেছে। এই যে দেখেন ধ্বংসস্তূপ কাকে বলে, এই ধ্বংসস্তূপের অবস্থা আপনারা দেখেন। এই দেখেন যে এই যে পানির মোটরটা খুলে নিয়ে যাওয়ার কারণে, পানির মোটরটা খুলে নিয়ে যাওয়ার কারণে দেখেন যে এই সমস্ত পানি কিন্তু বেরিয়ে যাচ্ছে, সমস্ত পানি বেরিয়ে যাচ্ছে। এবং এই পানি যতক্ষণে এই মোটর ঠিক না করা হবে ততক্ষণে কিন্তু এটা কিন্তু পানিটা বের হওয়া বন্ধ হবে না।
পানির লাইনে মিস্ত্রি না এলে বন্ধ করা।
হ্যাঁ হ্যাঁ দর্শক দেখেন এই রুমটাতে কিন্তু আগুন দেওয়া হয়েছিল, এই রুমটাতে আগুন দেওয়া হয়েছে, দুর্বৃত্তরা কিন্তু এখানেও আগুন দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে এই রুমটাতে, এই রুমটাও ভেঙে ফেলা হয়েছে, এই রুমটাও কিন্তু ভেঙে ফেলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই ঘটনা কয়টার দিকে হয়েছে?
3টা বাজেছে কালকা।
গতকালকে 3টার সময়।
হ্যাঁ হ্যাঁ,
এটা এরা কারা কারা হামলা করেছিল? কারা?
তারা এটা কোনো ই আসেনি, পাবলিক করছে।
পাবলিক। এমনকি এরা কি টোকাইছে? এখানে তো আসলে ছাত্ররা তো হামলা করার কথা না। এই কি? হ্যাঁ দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনাদের এই যে দেখেন ধ্বংসযজ্ঞ কাহাকে বলে,
এই গণেশ ভাই, ও
পুরোটা ধ্বংসযজ্ঞে পরিণত করা হয়েছে। আচ্ছা, যারা লাইভটি দেখছেন সবাই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।